এটা ভুয়া, এটা একটা ভুয়া কথা। মাগুর মাছ রে মানুষ খাওয়াই, ওটা একদম ফালতু কথা, এটা একটা গজব।
Khulna য় Ershad শিকদারের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। তিনি একজন কুখ্যাত অপরাধী ও সিরিয়াল কিলার। খুন, অত্যাচার, চুরি, ডাকাতি ও অন্যান্য নানা অপরাধের জন্য তিনি কুখ্যাত ছিলেন। কমপক্ষে ৬০ জন মানুষকে হত্যা করেছেন তিনি। হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা ২০০৪ সালের মে মাসের ১০ তারিখে কার্যকর করা হয়। প্রথম জীবনে Ershad Shikdar কুলি হিসেবে কাজ করলেও পরবর্তীতে নিজ বাহিনীর দ্বারা অনেক মানুষ হত্যা করতেন। আবার সেই মানুষদের মাংস সুইমিং পুলের মাগুর মাছদের খাওয়াতেন বলে কথিত আছে। আজ আমরা এসেছি Khulna র ৭ নম্বর ঘাট এলাকায়, যেখানে Ershad Shikdar না থাকলেও তার ঘটনার রাজসাক্ষী হয়ে আছেন অনেকেই। তাদের মুখ থেকেই শুনবো এরশাদ শিকদারের তখনকার ঘটনা।
আর কি এই যে নাম টাম করেছে যে মাগুর মাছ খাওয়ায়, ওটা ভুল, ওটা হয় নাই। মাগুর মাছ তাহলে আমি ছাড়লাম কটা ওই আশা বর্মে এই গেটে সব ছেলে তো ওই যেটা এরা বাঁচতো মানে রেখে দিত কত বড়।
যে তোরা এই বিক্রি করে তোরা তোদের পাওয়ারে নিয়ে নে, এইটাই হয়েছে। আর ওই গাঁজা মদ ওই মনে করেন যে রাখার জন্য নয়, গোরস্থানের ভিতরে একটা কবরের মতন মনে করেন যে পাকা দিয়ে ঢাকনার মতন করছিল। আর ওইখানে তো সেই পাইছি। হ্যাঁ, অনেক সময় মনে করেন যে অন্য অস্ত্রপাতিও সেইখানে থুইতে পারে। এমন সেই সময় মনে করেন যে আমাদের এই গোরস্থানে দিনে দুপুরে মানুষ ঢুকতো না, বড় বড় সাপ মনে করেন যে, ঠিক আছে ভাই, দিনে দুপুরেও মানুষ ঢুকতো না ভয়তে। আর প্রশাসন তো মনে করেন যে পরের কথা, সেই সময় আবার প্রশাসন এরম এলাকার ভিতরে ঢুকতো না, মানে ভয়তে। ওই গোরস্থান তো এই যে এইখান থেকেই আপনি দেখতে পারবেন। এই ওইটার পিছলে এই যে বড় রেল লাইনের পারে এই যে ওই যে ওইটাই হয়েছে মনে করেন যে ওই যে দশতলার পিছন সাইড হইতে ওই ঘেরা দেওয়া, ঠিক আছে ভাই, ওই দশতলার পিছন থেকে ওই পর্যন্ত রেলের ওই সব সম্পূর্ণ কবর।
আর কি এই যে নাম টাম করেছে যে মাগুর মাছ খাওয়ায়, ওটা ভুল, ওটা হয় নাই। মাগুর মাছ তাহলে আমি ছাড়লাম কটা ওই আশা বর্মে এই গেটে সব ছিল তো, ওই যেটা এরা বাঁচতো মানে রাইকে দিত কত বড়াই দেখবো এই আর কি, 2 3 4 ছিল, ও ধরনের কিছু ছিল।
এটা ভুয়া, এটা একটা ভুয়া কথা। মাগুর মাছ রে মানুষ খাওয়াই, ওটা একদম ফালতু কথা, এটা একটা গজব। এগুলি হয় নাই আর হইতে পারেও না। আমি দেখি না, আমি তো ছোটোবেলাতে থাকি, আমি দেখি নাই।
আমার এই বাইক নেন।
এটা ফালতু কথা।
এই যে শিকদারের গড়কল, এই গেট আগা মাথা হইতেই মাথা বলছেন। আর ওই শিব মন্দির, জোড়া শিব মন্দির ওটা।
এটা ওই চিংড়ি মাছ, তারপর রুই মাছ, এগুলা।
আচ্ছা।
এটা হলো ওই পাশে একটা ছিল কুয়া, ওই মাগুর মাছ ছাড়তো এইগুলো।
সে লোকটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল, বরঞ্চ তার সঙ্গে আরও লোকজন জড়িত হইয়া সে খারাপ হয়ে গেছে, লোকের পালায় পড়ে খারাপ হয়ে গেছে।
এলাকায় কোনো ক্ষতি করতো না।
এলাকায় লোকে ক্ষতি করতো না। আমরা এখানে ছোটোবেলা থেকে আমি রয়েছি, তা আমাকে কেউ কোনো ক্ষতিপতি করে নাই, আমরা খুব ভালো শান্তিতে রয়েছি।
গরিবের গরিবের ভালোবাসত।
বরঞ্চ লোকের পালায় পড়িয়া সে খারাপ হয়ে গেছে। এখন খারাপ হয়ে যাওয়ার পরে এমন খারাপ হয়েছে, তাতে তারপর যত খারাপ হোক না কেন আমরা ভালো ছিলাম। আমরা খুব এলাকার বস্তিটা অনেক ভালো ছিল, শান্তি ছিল।
আমার দেখা মতো সে খারাপ না, কিন্তু গরিবের জন্য খুব ভালো ছিল। সে কোনো সময় গরিবের ক্ষতি করে নাই। ক্ষতি করছে যার ক্ষতি করছে, যার কোটিপতি তার ক্ষতি করছে, কিন্তু কি এলাকা যারা নিম্ন শ্রেণী, যারা খেটে খাওয়া মানুষ, তাদের উনি কোনোদিন ক্ষতি করে নাই। বলতো ওই এক রাজত্বের এক মোস্তান ছিল একাই, আর এখন ঘরে ঘরে মোস্তান।
ওই সময় ভালোই ছিল, মাঝে খারাপ ছিল, এখন আর কি ভালো, আবার ভালোর দিকে আইছে আর কি। এখন ভালোর দিকে আইছে, কিন্তু কি এই এলাকায় ভিতরে যারা আছে তারা সবাই ঘরে ঘরে মোস্তান।
খারাপ এরশাদ ছিল গরিবের দাদা, যেমন মিঠুন চক্রবর্তী ছবি দেখছেন না একটা গরিবের দাদা, যেমন Ershad Shikdar ছিল আমাদের নয়নের মণি। আর Ershad Shikdar যদি এলাকায় বাইসে থাকতো, আল্লাহ যদি ওনারা দুনিয়া রাখতো, আজ আমাকে নান লোক সরকারি চাকরি পাইতাম, ভালো হাই প্লেয়ার জায়গাতে চলতে পারতাম।
এলাকা উন্নত হইতো,
আর Ershad Shikdar পতন হওয়ার পর আমাদের এই দশা। আর Ershad Shikdar পতন হয়েছে আমাদের স্কুল এই বস্তিটার জন্য, এই বস্তি বাসানোর জন্য, এই মানুষের জন্য, এই মানুষের জন্য Ershad Shikdar নিজের পতন নিজে নেছে।
মানুষের জন্য বাঁচানোর জন্য উনি পতন।
Ershad Shikdar সব গরিবের ক্ষতি চায় নাই,
সে থাকলে আরো উন্নত হইতো।
আরও আমাকে এই এলাকাটা উন্নত হইতো।